নদিয়ায় স্কুল চলাকালীন অসুস্থ প্রায় ১৫ জন ছাত্রী। স্কুলে এনসিসি ট্রেনিংয়ের পরে অসুস্থ হলো প্রায় ১৫ জন ছাত্রী। তৎক্ষণাৎ চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় স্থানীয় কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি হলে তিনজন ছাত্রীকে স্থানান্তরিত করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার খাল বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ে। স্থানীয় সূত্রের খবর, প্রতিদিনের মতো এদিনও স্কুলে শুরু হয় পঠন পাঠন। মেয়েদের আজ এনসিসি ট্রেনিং চলছিল। আর এই গরমের মধ্যেই ট্রেনিং চলাকালীন প্রথমে একজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। সেই ছাত্রীকে সুস্থ করতে না করতে আরও ছাত্রী অসুস্থ বোধ করতে শুরু করে। গা বমিভাব উপসর্গ নিয়ে প্রায় ১৫ জন ছাত্রীকে নিয়ে যাওয়া হয় স্থানীয় কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে। সেখানেই চিকিৎসা চলার পর তিনজন ছাত্রীকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে কী কারণে ছাত্রীদের এমন অবস্থা হলো তা স্কুলের শিক্ষক শিক্ষিকারাও জানাতে পারেনি। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে একদিকে রোদ, অন্যদিকে গরম, সেই কারণেই সম্ভবত অসুস্থ হয়ে পড়েছেন ছাত্রছাত্রীরা। তবে স্কুলের শিক্ষক শিক্ষিকা সূত্রে খবর, এদিন স্কুলে তেমন কিছু খাওয়া দাওয়া করেনি ছাত্রীরা। হঠাৎ করে কেন এমন হলো বুঝে উঠতে পারছেন না কেউই। যদিও কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক বিষয়টি নিয়ে তদন্ত করে দেখছে।
অজ্ঞান হয়ে পড়ে গেল, দিয়ে আমরা দেখতে গেছিলাম।
হ্যাঁ।
দিয়ে আবার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল।
হ্যাঁ।
কলের ওখানে জল খেয়ে যেই ঘরে এসেছি, একটা উকরো গন্ধ আসছিল।
হ্যাঁ।
সেই গন্ধটা শুকে এমন হয়ে গেছে।
হ্যাঁ। ঘরটা কি বন্ধ ছিল?
না, বিচ্ছিরি গ্যাস হচ্ছিল।
গ্যাস? কোনো খাবার খেয়ে কিছু হয়েছে তোমাদের? খাবার খেয়ে?
না, খাবার তো সবাই খেয়েছে।
Mid day meal?
না, মিড ডে মিল তখন মিড ডে মিলের টাইম হয়েছিল না।
আচ্ছা আচ্ছা, তুমি কিসে পড়ো?
সেভেনে পড়ি।
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
স্যার আসলো, স্যারে বললো কোনো গন্ধ ফন্ধ পাচ্ছিস? কেননা নাইনের ঘর থেকে বলছিল যে গন্ধ পাচ্ছি। দিয়ে স্যারে এসে বলছে তোরা গন্ধ পাচ্ছিস? দিয়ে ফার্স্টে আমি পেয়েছিলাম না, তারপর আমি পেয়েছিলাম গন্ধ। দিয়ে আমি স্যারকে বলছি স্যার আমি একটা গন্ধ পাচ্ছি। দিয়ে স্যার আমাকে তাড়া মেরে উঠলো, বললো নাইনের ঘরে বললাম বলে তুইও কি এরকম বলছিস? দিয়ে আমি বলছি না স্যার আমি পেয়েছি। দিয়ে তারপরে আমার মাথাটা কেমন হচ্ছিলো, গা বমি দিচ্ছিলো। দিয়ে আমি আবার একজনকে বললাম আমাকে একটু বাইরে নিয়ে যাও না, আমার গা বমি দিচ্ছে, আমার একটু জল দে মাথায়।
বলছি খুব
আর স্যাররা বলছিল চুপ করে বসে থাক, কিছু হয়নি বাড়িতে। দিয়ে তারপরে
বলছি খুব গরম ছিল জায়গাটা? গরম?
তাও গরম ছিল, ওই ঘরটা বেশি গরম আমাদের।
ব্লকের খালবোয়ালিয়া স্কুলে, হাই স্কুলে এরকম কিছু মেয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে। তো তারপরে তাদেরকে ইমিডিয়েটলি তাদের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা হয় এবং তারা আমাদের কৃষ্ণগঞ্জ রুরাল যে হসপিটাল রয়েছে, মেন সেন্টার বিপিএইচসি, এখানে সবাই আসে। এখানে দুজন ডাক্তারবাবু ছিলেন, তারা দেখেছেন, তারা মোটামুটি আন্ডার অবজারভেশন আছে এবং প্রত্যেকে এখন সুস্থ রয়েছে।
কতজন ছাত্রী মানে অসুস্থ হয়ে?
এখনও অবধি অন্তত 11 জন বা 10 জন 11 জন এরকম স্টুডেন্ট এসেছেন আমাদের এখানে। এরা প্রত্যেকেই রেসপিরেটরি ডিস্ট্রেস একটা এই ধরনের কমপ্লেন নিয়ে আসছেন, কিন্তু যখন দেখা যাচ্ছে এদের ভাইটালস বা স্যাচুরেশন সব কিছু নর্মাল রয়েছে, কিন্তু তারপরেও আমরা এদেরকে অবজারভেশনে রেখেছি। এরা
আপনার কি মনে হয়, অতিরিক্ত গরম না অন্য কিছু?
হ্যাঁ, একটা হিস্ট্রি পাওয়া যাচ্ছে যেটা যে এরা এনসিসি সকালবেলা থেকে এনসিসি ট্রেনিং করছিল। এবার চড়া রোদে ট্রেনিং করার কারণে সেটা একটা হিট রিলেটেড ইস্যু হতে পারে অবশ্যই, যে গরম লেগে অসুবিধা হচ্ছে সেটাও হতে পারে, কিংবা বেশ কয়েকজনকে দেখে যেটা মনে হচ্ছে যে হয়তো ভয় পেয়েছে, একটু প্যানিক হয়েছে এরকম। আমি বাচ্চাদের থেকে খবর নিয়েছি, ওরা সকালবেলা থেকে স্কুলে এসে কোনো কিছু খাবার দাবার খাওয়া বা কোনো কিছু এরকম কোনো হিস্ট্রি কিন্তু দেয়নি।
মিড ডে মিলের কোনো ব্যাপার নেই?
না না, মিড ডে মিলের কোনো হিস্ট্রি আমাকে কোনো পেশেন্ট এখনো অবধি দেয়নি।
এখন পজিশন কি? এখন পজিশন কি?
এখন প্রত্যেকেই মোটামুটি মানে ভাইটাল স্টেবল আছে, আন্ডার অবজারভেশন রয়েছে এবং সুস্থ রয়েছে।
পিরিয়ডের পর থেকে।
হ্যাঁ, কী ঘটনাটা কী হয়েছে?
প্রথম পিরিয়ডের পরে নবম শ্রেণীর এক ছাত্রী ইশিকা নস্কর অসুস্থ হয়ে পড়ে, শ্বাসকষ্ট হয় বলে।
হুম। হুম হুম।
তারপর থেকেই ওই বিল্ডিংয়েরই অনেকগুলো মেয়ে অসুস্থ হয়ে পড়ে।
হুম।
ডাক্তারবাবু যেটা বলছেন সেটা হচ্ছে গরমের জন্যে অথবা হয়তো প্যানিক করে এটা বেশি হয়েছে।
হুম। মেয়েরা কি বলছে?
মেয়েরাও তাই, মেয়েদের শ্বাসকষ্ট, তার সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছেলেদের হয়নি তো।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
সব মেয়ের কি আছে নাকি? সব মেয়ের কি শ্বাসকষ্ট হয়?
তাও কতজন মহিলা মোটামুটি এসে, ছাত্রছাত্রী এসে? প্রায় তো বেশি এসছে দেখলাম তো।
অনেকে ভালো হয়ে গেছে স্কুল থেকেই, স্কুল থেকে সুস্থ হয়ে ফিরেছে।
আচ্ছা আচ্ছা।
ডাক্তারবাবু গেছিলেন, দেখেছেন, ওই ভয়ের কোনো কারণ নেই।
হ্যাঁ। হ্যাঁ।
প্রত্যেক মানে ম্যাক্সিমামটা হয়েছে, ডাক্তারবাবু যেটা বললেন যে প্যানিক থেকে হচ্ছে এটা।
হুম। হুম।
আর এই যে বিগত যে 15 দিন পরে হঠাৎ করে গরম পড়েছে, গরমের এফেক্টও হতে পারে।
হ্যাঁ।